হারিয়ে যাওয়া আমার গল্পটা। দুঃখের সাগরে ভাসতে ভাসতে আমি যে কখন তলিয়ে গেলাম নোনা জলে হাবুডুবু খেতে খেতে। স্বর্গের সিঁড়ি বেয়ে উঠেছিলাম পাহাড়ের চূড়ায়, টলমল পায়ে পড়ে গেলাম গিরিখাদে। অজস্র যন্ত্রণা কাঁটা বিঁধেছে গায়ে। পাহাড়ি ঝর্ণার জলে আনন্দে মেতে উঠেছিলাম মেতে। অপার আনন্দ, যেন স্বর্গীয় সুখের অনুভূতি। হঠাৎ করে একটা ভড়কা বান এসে নিয়ে গেল ভাসিয়ে। জানি না কোথায় নিয়ে গেল চলে। দুইজন দূত এসে টেনে হিঁচড়ে নিয়ে গেল যমরাজের কাছে। বিচার হবে, পাপ পুণ্যের বিচার হবে। প্রশ্নবাণে আমি জর্জরিত। প্রেম করেছিলে? প্রেমের মর্ম বুঝি কি ছাই, আমার কপালে প্রেম জুটে নাই। জুটেছিল বেত্রাঘাত, অবহেলা, কত যন্ত্রণা, অত কি বলা যায়? চুরি করেছিলে? চুরি করেছি, তবে সিঁধ কেটে মনের ঘরে একবার ঢুকেছি। কিছু বলেনি? হ্যাঁ, বলবে না, কত অপমান নীরবে সয়েছি। খুন করেছিলে? খুন? হ্যাঁ, তাও করেছি। কলেজে পড়ার সময় বাগানে অনেক জুঁই, অপরাজিতা, গোলাপ, কদম। জানো, একটা গোলাপ খুব ভালো লেগেছিল। আমার স্পর্শে গোলাপের পাপড়ি ঝরে গিয়েছিল। আমি ঘুমিয়েছিলাম, গোলাপ চুপি চুপি এসে আমায় বলল, "তুমি খুন করলে আমায়, তুমি খুন করলে আমায়।" আমি ঘুম থেকে উঠে খুব কেঁদেছিলাম। কাঁদতে কাঁদতে পথে নেমে আমি হারিয়ে গেলাম, আমি হারিয়ে গেলাম। আজও খুঁজছি, আজও খুঁজে বেড়াই পাগলের মতো ওই হারিয়ে যাওয়া গোলাপটাকে, আমার হারিয়ে যাওয়া গল্পটাকে, আমার হারিয়ে যাওয়া গল্পটাকে। নমস্কার।